হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই অশরীরীর ডাকের নতুন এক এপিসোডে। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ও ভীত করবে। ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন বর্ধমান থেকে বিপ্লব সাউ। ঘটনাটি ওনার সঙ্গে ঘটেনি, ঘটেছে ওনার এক প্রতিবেশীর সাথে, যিনি একজন লরির ড্রাইভার। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের ঘটনা। অমল পেশায় একজন ট্রাক ড্রাইভার ছিল। তার সাথে যেদিন এই ঘটনাটা ঘটে সেদিন অমল তার বন্ধু বিজয়কে নিয়ে বাঁকুড়া থেকে বর্ধমানে পণ্য ডেলিভারি করে বাড়ি আসার কথা ছিল। কিন্তু ওদের কাজ শেষ করতে করতে রাত প্রায় 1টা বেজে যায়। আর খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা দিতে দিতেই রাত প্রায় 2টা বেজে যায়। তবে সারাদিনের ক্লান্তি থাকা সত্ত্বেও অমল স্টিয়ারিং ধরে পথ পাড়ি দিতে থাকে। আর ওরা যে সময় গাড়ি নিয়ে ফিরছিল তখন রাস্তাটি সম্পূর্ণ ফাঁকা এবং নির্জন লাগছিল। সারাদিন ট্রাক চালানোর পর এই ফাঁকা রাস্তা অমলকে যেন অব্যক্ত শান্তির অনুভূতি দেয়। বিজয় তখন সামনের সিটে ঘুমিয়েছিল আর অমল একাকী গাড়ি চালিয়ে যাচ্ছিল। গাড়ি চালাতে চালাতে হঠাৎ তার নজর আসে রাস্তার মাঝে পড়ে থাকা একটি ব্যাগের উপর। ব্যাগটা দেখতে খুবই সুন্দর ছিল, তাই অমল ভাবল ওতে হয়তো টাকা পয়সা আছে। আর তাছাড়া ও যখন দেখল আশেপাশে কোনো লোকজন নেই, তখন অমল কৌতূহলবশত গাড়িটি থামিয়ে ব্যাগটি তুলে নেয়। এক ঝটকায় তুলতে গিয়ে ও বুঝতে পারে যে ব্যাগটি বেশ ভারী। তারপর একটু কষ্ট করেই ও ব্যাগটা নিয়ে গাড়ির ভেতরে রাখে। তবে ওই ব্যাগে যা ছিল সেটা একা পাওয়ার জন্য বিজয়কে সে কিছুই বলেনি। আর এই সব ঘটনার পর অমল আবার গাড়ি চালাতে শুরু করে। এরপর অনেক সময় পেরিয়ে যায় আর অমলও ওর গাড়ি নিয়ে ওদের গ্রামের খুব কাছাকাছি চলে আসে। তারপরেই গাড়ি চালাতে চালাতে অমল অনুভব করল ট্রাকের ভিতরে একটি অদ্ভুত গন্ধ ভেসে আসছে। তবে প্রথমে সে বুঝতে পারল না এটি কিসের গন্ধ, কিন্তু কিছুক্ষণ পর সেটা খুবই পচা গলা নষ্ট মাংসের মতো গন্ধ বলে তার মনে হতে লাগলো। আর তার মিনিট পাঁচেক পরেই তার মনে হলো গাড়িটা যেন সামনের দিকে আর যাচ্ছে না। তাই কিছু সমস্যা হয়েছে কিনা সেটা দেখার জন্য সে পেছনের দিকে তাকায় এবং সে অন্ধকারের মধ্যে অস্পষ্টভাবে দেখে একটা প্রাপ্তবয়স্ক মহিলা ওর গাড়ির পেছনে হাত রেখে দাঁড়িয়ে আছে। এই সব কিছু দেখে অমল খুব জোরে গাড়ি চালিয়ে ওই জায়গা থেকে বেরিয়ে আসে। এরপর বাড়ি ফিরে এসে অমল ব্যাগটি খুলে দেখতে থাকে, আর তার ভেতরে ছিল এক জোড়া কানের দুল, একটি মঙ্গলসূত্র এবং একটি হার।
হাড়টি দেখে মনে হচ্ছিল যেন এটি কোনো মানুষের হৃৎপিণ্ড। গয়নাগুলোর সাথে ওই হৃৎপিণ্ডের মতো হাড়টা দেখে অমলের স্ত্রী সুস্মিতা চমকে ওঠে। সে অমলকে সতর্ক করতে থাকে ও বলে, দেখো অমল, এইসব ঠিক মনে হচ্ছে না, এগুলো যেন কোনো অভিশপ্ত জিনিসের মতো লাগছে। তুমি এগুলা যেখান থেকে নিয়ে এসেছো সেখানেই রেখে দিয়ে এসো, এইগুলা বাড়িতে রেখো না। জানি না এইসব আবার কি অমঙ্গল ডেকে আনবে এই বাড়িতে। তুমি যাও, যেখানকার জিনিস ওইখানে রেখে দিয়ে আসো। এত কথা বলার পরেও অমল কিন্তু তার স্ত্রীর কথা শোনেনি। লোভে পড়ে গয়নাগুলো সে আলমারিতে তুলে রাখে এবং ওই হাড়টি নিজের বাগানে মাটির নিচে পুঁতে দেয়। আর সেদিন রাত থেকেই ঘটতে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। সেই দিন থেকেই হঠাৎ হঠাৎ করে ঘরের ভিতরে পায়েলের শব্দ শোনা যেত। ওই শব্দ শুনে সুমিতার ঘুম ভেঙে যায়। সে ভয়ে কাঁপতে কাঁপতে অমলকে ডেকে তোলে। আর অমল বাইরে গিয়ে দেখে যে কেউ আছে কিনা, কিন্তু বাইরে ওরা কাউকেই দেখতে পায় না। এইভাবেই ওই রাতটা কেটে যায়। আর তার পরের দিন রাতে আবার সেই পায়েলের শব্দ এবং সাথে বাড়িতে ভেসে আসতে থাকে সেই পচা গন্ধ। এবার অমল নিজেই দেখে উঠোনে একটি বছর 25-এর মহিলা ঘুরে বেড়াচ্ছে। তারপর অমলের মনে পড়ল, আরে আরে, এটা তো সেই মহিলা যে দুদিন আগে আমার গাড়ির পেছনে হাত দিয়ে দাঁড়িয়েছিল। আর এই পচা গন্ধটাও ওই দিন আমি আমার গাড়ির মধ্যে পেয়েছিলাম। মেয়েটির চোখে মুখে ছিল এক অদ্ভুত কষ্টের ছাপ এবং সারা বাড়ি জুড়ে তার উপস্থিতি যেন সেই ভয়ানক পচা গন্ধের সাথে মিশে গিয়েছিল। এই সব দেখে সুমিতা আতঙ্কে কেঁপে ওঠে এবং অমলকে বলে, দেখো, এই গয়নাগুলো কোনো আত্মার সম্পত্তি, এই সব ফেরত না দিলে আমাদের শান্তি নেই। তুমি যাও, ওই জিনিসগুলো যেখানে পেয়েছিলে ওইখানে রেখে দিয়ে আসো। ওইগুলো না রেখে এলে আমাদের কোনো বিপদ হতে পারে। এরপর সারা রাত ভয়ে দুজন কাঁপতে থাকে। তাদের মনে হয় ঘরের প্রতিটি কর্নারে যেন সেই মেয়েটির ছায়া ভেসে বেড়াচ্ছে। মেয়েটির নীরব কান্না এবং পায়েলের শব্দ যেন তাদের মন ভীতিকর কল্পনার গভীরে টেনে নিয়ে যায়। এরপর সকাল হতেই অমল ব্যস্ত হয়ে পড়ে। সে মাটি খুঁড়ে সেই হাড়টি বের করে এবং আলমারি থেকে গয়নাগুলো নিয়ে আবার সেই ব্যাগটির ভিতরে ঢুকিয়ে দেয়। তার মনে একটা অদ্ভুত বোঝাপড়া ঘটে, হয়তো এই ব্যাগের সাথে কোনো আত্মার সম্পর্ক রয়েছে যে তার সম্পত্তি ফিরে পেতে চাইছে। এই সব ভাবতে ভাবতে অমল ঠিক করে সে আবার সেই স্থানে ফিরে যাবে এবং ব্যাগটি যথাস্থানে রেখে আসবে। আর অমল সেভাবেই আবার সেই জায়গায় এসে ব্যাগটি রেখে দেয়। তার মনে হয়েছিল সে যেন এক অজানা দায়িত্ব থেকে মুক্তি পেয়েছে।
পরের দিন অমল ঘুম থেকে উঠে দেখে সারা ঘরে শান্তি নেমে এসেছে। পায়েলের শব্দও আর শোনা যায় না, ঘরের কোণেও আর কারোর উপস্থিতি পাওয়া যায় না। এবং এরপরও অমল ওই রাস্তায় অনেকবার ট্রাক চালিয়ে গেছে, কিন্তু সে কখনোই ওই জায়গায় তাকাতে সাহস পায়নি যেখানে সে ব্যাগটি কুড়িয়ে পেয়েছিল। তার মনের ভেতরে যেন সেই রাতের ভয়ানক স্মৃতি সারা জীবনের জন্য গেঁথে যায়। তবে ধীরে ধীরে অমলের এই ঘটনাটি গ্রামের অন্যান্য মানুষদের মধ্যে ছড়িয়ে পড়ে, আর মানুষজন ওই স্থানে যেতে ভয় পেতে শুরু করে, কারণ তারা জানত সেখানে এক অভিশপ্ত আত্মার ছায়া ছিল। কিন্তু অমলও জানত তার নিজের ভুলের জন্য সেই আত্মা ভুগেছিল। সে শিখেছিল লোভ কখনো শান্তি দেয় না, বরং তা নিয়ে আসে ভয়ঙ্কর এক পরিণতি। অমল নিজেই জানে না সেই ব্যাগ ও ওই মহিলাটি কে ছিল, কিন্তু সে এটা জানতো ওই মহিলাটির আত্মা হয়তো এখন শান্তিতে বিশ্রাম করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আপনারা চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি অশরীরীর ডাকে শেয়ার করতে পারেন। তার জন্য আমি ডেসক্রিপশন বক্সে আমাদের জিমেল আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রেখেছি। আর বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে বলুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। আপনারা যদি এইরকম ঘটনা আরও শুনতে চান তাহলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও প্রেস করে নিন, যাতে পরবর্তী ঘটনার আপডেট মিস না হয়। আজকে এই পর্যন্ত। আপনাদের পাঠানো কোনো সত্য ঘটনা নিয়ে খুব শীঘ্রই আবার ফিরে আসব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।